ইস রে, মাথাটা খুব বিষ হচ্ছে রে। ইস রে, সারা শরীর বিষ হচ্ছে। ইস ইস রে, ইস ইস, বাপরে, ইস
ওরে আল্লাহ রে,
ইস, আরে মাথা বিষ হচ্ছে, বিষ হচ্ছে।
আল্লাহ কি হয়েছে রে?
ইস
ওরে আল্লাহ, রাসেল ভাইপার এত কামড়ান কামড়াইছে।
ইস
ওরে আল্লাহ, রাসেল ভাইপার কামড়াইছে রে, রাসেল ভাইপার কামড়াইছে। ওরে আল্লাহ, রাসেল ভাইপার কামড়াইছে রে।
ইস ইস ইস, খুব বিষ হচ্ছে।
ওরে আল্লাহ, রাসেল ভাইপার কামড়াইছে রে। যাও না হচ্ছে, যাও না হচ্ছে। ওরে আল্লাহ, রাসেল ভাইপার কামড়াইছে রে, রাসেল ভাইপার কামড়াইছে। না, আর তো দেরি করা যাবে না, দেখো কোটে সাপুরি আছে।
No, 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 no.
থামো, অনেক কষ্ট করে পাইছো। আমার বাড়ি একটা সেনা রাসেল ভাইপার কামড়াইছে।
কি হয়েছে ভাই?
হাঁটো তো হাঁটো, ছাড়বে না সকালে হাঁটো।
কতক্ষণ আগে কামড়াইছে?
এই কিছুক্ষণ আগে কামড়াইছে। হাঁটো হাঁটো হাঁটো।
রাসেল ভাই কামড়াইছে মানে সত্যি ফেলছেন?
হ হ, কোনো দেরি করে না, আসো আসো আসো।
তাহলে ওই জন্য তো আমার আছে। চলো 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 চলো। এই হ্যাঁ, শুন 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 শুন। সাপ কামড়ালে সাপের কথা শুনে ভয় করি, আর এমনি সাপ পরিষদ আর সাপের ছবি এক জায়গায় দেখিস মোবাইলে। হ্যাঁ, ওর সাথে
আরে ওরা না অন্য ব্যবস্থা করবে না।
আরে অন্য ব্যবস্থা করবো না আমরা, ওই যে কামের জন্য বেড়াচ্ছি ওই কামে তো আমার করবে লাগবে। ওই করে আপনি অন্য ব্যবস্থা করবে পারে। সাপের ভয় করে খালি গুলো সাপের ছবি দেখে। চলো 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 চলো।
এই যে ভাই, এই যে এই যে এই যে, দেখো দেখো।
এটা কিন্তু কামড়াইছে।
কেমন আছে না?
তাহলে এখন যাত্রার দ্বারা হবে না, দাও
পারবো তো,
সেই বাজনা তুলি।
দে দে, শুরু কর।
তুই এটা বিষ নামাছিস না আমার গাঁও ঝোঁকালো, আমার গাঁও বিষ তুলছিস? দেখ তুই পারবি, তুই দেখ পারবি না ওস্তাদ সরি উনি বাবা থেকে
এখন বান্ধন দেওয়ার ব্যবস্থাটা করবে না কথা না?
বান্ধন বান্ধন বা বান্ধন দেন নাই আবার
না বাদ নয়।
তো বান্ধন দাও তুমি।
হ্যাঁ।
এ লোক যে বাজনাটা বাজাইবে তাতে তো সাপ মুন্ডায় করে আসবে, এখন তো মুশকিল হয়ে যাবে। এখন প্রথমে আগে না ব্যবস্থা করে নেওয়া অবস্থা।
ইয়ে কর, ওই যে যেটা মন্ত্র তো শিখেছ সেই মন্ত্র দিয়ে ইয়ে দে, ইয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ভেতর থেকে বারান্দা মুশকিল হয়ে যাবে।
শুরু করতেছ।
শুরু করেন
জয় শিব শম্ভু, জয় মা কালী, দোহাই দোহাই সাপুড়ে, মাথা খাবো জয় সাপে যদি না আসিস তো জল। এই Russell viper শুরু করলাম তোমার চরণে, এই সাপুড়ে তুই বিষ নেবু, চলে দেবো সেই তোর আসনে।
মোক মারি ফেলাইলো।
ওস্তাদ, তোমার তো সেই কাম।
ও হ্যাঁ, সেই বিন তুলছ।
আইসেন বাজার নেই, তাতে একেবারে রুগী একেবারে চটকে উড়ে গেল।
আর এখন থেকে বাজাচ্ছিস, কোনো কামে করে পারিস নি।
মোর কি হয়েছে?
ভাই তোর কি হয়েছে রে ভাই?
বিষ বলে নামাইলো, মোক তো সাপে কামড়ায় নাই।
সাপে কামাই নেই।
তুই অজ্ঞান হয়ে গেছিস। বিষ আমরা নামাইনো কত কষ্ট করে টেকা দেওয়ার ভয়তে দাও কি কর তো কি সাপ কামড়াছিস জানিস এটা তুই?
মোক সাপে কামড়ায় নাই কোনো। মুয়ে যে জর্দা দি পান খাইছো, পান খাই আমার মাথা ঘুরে এসছে।
ওই পান খাওয়া মাথা ঘুরি সেই ধরে এই বই শুতি আছিস, তা তোর কাছে বিষ বাজনা কিছু নাই?
হ্যাঁ। না।
এলে সাপুয়ের কোনো কামই নাই, এলে বেকার
তোরা এতদিন থেকে সাপুড়িয়ামো করেন, তোরা সাপুড়িয়ে তোরা জানেন না কোনটা সাপে কামড়া রুগী আর কোনটা পান খাওয়া রুগী, এটা কথা হইলো?
বেকার খালি সময় নষ্ট করে।
হ্যাঁ
আরে এন যেভাবে শুতি আছে আর তুই যেভাবে আসিস, যে গা হাত পা ঠান্ডা দেখলে তোমার হয়তো সাপে কামাইছে, রাসেল ভাই করে কামাইছে, সেই হিসেবে তো আমরা
কি সাপুরে এলে, কি সাপুরে এলে
নয় আইসো
এই এলাকায় সাপুর দোষ হইলো।
দুনিয়া
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার দুই অনেক গেছে, তারপর সাপুর দোষ হয়েছে। দুনিয়া ভালো না।
আইসো।
থাম, আমি কিন্তু এখানে রাসেল ভাইপারের গন্ধ পাচ্ছি।
কি করে?
Russell viper এখানে আছে। এই, আমাকে বিনটা দে।
ওস্তাদ এই নেন।
তুই এই বারবার এই সাপগুলো তুই বাইরে রাখিস কেন? বলে যখন তখন কামড়াইবি, সে সাপগুলো তুই আবার বাইরে রাখছিস তুই।
না ওস্তাদ, সাপ তো বাক্সতে আছে।
সাপ বাসুত আছে মানে? বারবার করছিস এই কালটা এসে তুই ভেতরে রাখিস, তুই আবার বাইরে রাখছিস কেন?
কি করে?
হ্যাঁ,
তোরা বিন নাও।
এই খবরদার কাল জানিস তুই মুখে রাখি তুই না, সবসময় বাইরে রাখিস, ওটা ভেতরে তুই ওটা।
বাজাও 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 বাজাও, গেল তো।
বাজান।
খাবো এটা নাটক চান বাদ দাও। একজনকা করে কোনা সাপ কামড়ায় কি না কামড়ায়? হ্যাঁ, এখন এই নাটক করবে বলি আমার এই গ্রামত কেন তোরা? হ্যাঁ, মানে একজনকা কামড়াইছে, তোরা যে পাশ নিয়েছেন জানি 100 জনকা কামড়াইছে। আর শোনো, আর Russell viper যদিও কামড়ে থাকে, তোমার এই সস্তা বিন্দি তোমার ভালো হইবে? শত শত ডাক্তারের ঔষধ দিয়ে হচ্ছে না কাম, এটা নাটকবাজি করবে বলে আলছেন।
এই বিন্দি সেই ব্রিটিশ আমল থেকে আমি এই সাপুড়ি বিষ নামে আসতেছি।
আরে থামেন,
থামে মানে সামান্য Russell viper বিষ নামবে না?
Russell viper সম্পর্কে কোনো তোমার ধারণা তোমার নাই?
কি ধারণা?
যদিও কাকো Russell viper সাপ কামড়েও থাকে, হ্যাঁ, ভুল চিকিৎসা যদি দেয় সাথে সাথে তার মৃত্যু। আর এই সামান্য বিন দিয়ে তোরা এই বিষ নামাইবে, তা কইছে Russell viper সাপের। হ্যাঁ,
তুই তাহলে আমার সম্বন্ধে জানিস না। এই কাল রাইসটা দেখতেছিস না? এই কাল রাইসটা এর মুখ দিয়ে যত বিষ টানিয়ে পানি করে ফেলতেছে, তো সেই কাল রাইসের মুখে তুই এই আমার এই বিন সম্পর্কে তুই এই কথা বলছিস?
জানে না।
ফিস করে যখন কামড় দেয়, ফিস করে সাথে এই যে বিষ টানা শুরু করে দেবেন, বিষ শেষ। তাহলে
এই জানে না তোরা আইসো,
যে কাল দাঁড়াইস তারপর আর মুই পাইছো, মুই একটা এই করলু করে ভয়তে আইলো।
আরে হ্যাঁ
এ শোনো, এই এই আমার গ্রামত
মানুষ তো ভয় করবে।
হ্যাঁ
কোন রাসেল ভাইপারের কোনো কিন্তু অস্তিত্ব নাই, কেউ এলাও কিন্তু রাসেল ভাইপারও দেখে নাই।
হুম
এই ভুয়ে ভাবে এই Russell viper নামে, হ্যাঁ, ভুয়ে নিউজ ছড়ান না। যান আপনারা, যান,
আতঙ্ক ছড়াবে
আতঙ্ক ছড়ার কোনো দরকার নেই, যান এখান থেকে, যান,
তাহলে তুই আমার কাল রায় সম্পর্কে, আমার সম্পর্কে তুই জানিসই না।
হ্যাঁ যান এখান থেকে।
হুম
তো আমার খুঁজবে না একদিন।
হুম এই বিন কোথাকার বিন জানিস?
হ্যাঁ।
হুম।
সাপড়িয়ে যা থেকে দাও, ঘুরে সাপড়ি, ঠিক দাও। Russell viper যা কামড়াইবে, হ্যাঁ, তার সাথে সাথে তার মৃত্যু। আর রাসেল ভাইপারের বিষ নামাইবে রে, বারা সাপড়িয়ে আছে, হ্যাঁ।